ছাত্র অবস্থায় আমাদের মোটামুটি সকলেরই টাকার সমস্যা থাকে। কেমন হয় যদি ছাত্র অবস্থা থেকে ইনকাম করা শুরু করা যায়? হ্যাঁ, আজকে আমি ছাত্র অবস্থায় টাকা আয়ের দশটি উপায় শেয়ার করব। টিউশন। ছাত্র অবস্থায় আয়ের অন্যতম সহজ উপায় হলো টিউশনি। এতে যেমন নিজের দক্ষতা বাড়ে, তেমনি টাকা উপার্জন হয়। হ্যাঁ, আমাদের অনেকের টিউশনি করানোর ইচ্ছা থাকা সত্ত্বেও টিউশনি পায় না। তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে, আজকেই টিউশন ওয়ান্টেড নামে বেশ কিছু পোস্টার চেপে লাগিয়ে দিন। দেখবেন ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে পেয়ে গেছেন। ফ্রিলান্সিং। ছাত্র অবস্থায় আয়ের আরেকটি সহজ উপায় হচ্ছে ফ্রিলান্সিং। দুঃখিত, আমি সহজ বলে ফেলেছি, কিন্তু আসলে ততটা সহজ নয়। ফ্রিলান্সিং নিয়ে আমাদের অনেকেরই অনেক ভুল ধারণা আছে। কয়েক ঘন্টা কম্পিউটারের সামনে বসে থাকলেই হাজার হাজার ডলার ইনকাম করা যায়। আসলে বিষয়টা ঠিক তেমন না। একজন ফ্রিল্যান্সার হতে গেলে নির্দিষ্ট কোনো বিষয়ে দক্ষ হয়ে অনলাইন মার্কেট প্লেসগুলোতে কাজ করা যেতে পারে। তবে আপনি যে বিষয়ে ফ্রিল্যান্সিং করতে চান না কেন, সেই বিষয়ে অবশ্যই অবশ্যই খুব ভালো করে দক্ষ হতে হবে। রাইটিং, লিখতে আমরা সবাই পারি, কিন্তু মনের মাধুরী মিশিয়ে সাজিয়ে গুছিয়ে অন্যের নিকট আকর্ষণীয় করে কয়জন আমরা লিখতে পারি? হ্যাঁ, আপনার যদি লেখালেখির ভালো গুণ থাকে তাহলে বিভিন্ন জার্নালে বা ব্লগে ফ্রিল্যান্স রাইটার হিসাবে লেখালেখি করতে পারেন। ফটোগ্রাফি, যাদের ফটোগ্রাফির ভালো দক্ষতা আছে তারা ফটোগ্রাফি করেও ভালো টাকা ইনকাম করতে পারেন। বর্তমানে ওয়েডিং ফটোগ্রাফি ও ইভেন্ট ফটোগ্রাফির অনেক কাজ পাওয়া যায়। সো আপনার যদি ফটোগ্রাফি ভালো দক্ষতা থাকে তাহলে ফটোগ্রাফি করে ভালো টাকা ইনকাম করতে পারেন। হ্যাঁ, আমরা অনেকে নিজের একটা ডিএসএলআর থাকলে ফটোগ্রাফার মনে করি। মনে রাখবেন, ডিএসএলআর থাকলে ফটোগ্রাফার হওয়া যায় না। স্মল বিজনেস, আয়ের অন্যতম আরেকটি উপায় হলো স্মল বিজনেস। আর বিজনেস শুরু করার সবচেয়ে সহজ উপায় হলো এফ কমার্স। এফ কমার্স হচ্ছে ফেসবুক ভিত্তিক অনলাইন শপগুলো। এটা শুধুমাত্র আপনি ফেসবুকে একটি পেজ খুলে শুরু করতে পারেন। আর যাদের মোটামুটি ভালো বাজেট আছে তারা ই কমার্সের মাধ্যমে শুরু করতে পারেন। ই কমার্স হচ্ছে ওয়েবসাইট ভিত্তিক অনলাইন শপগুলো। পাঠাও রাইডার, আপনার যদি একটি মোটর বাইক, বৈধ ড্রাইভিং লাইসেন্স ও একটি অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে আপনি পাঠাও রাইডার হিসেবে কাজ করতে পারেন। পাঠাও হচ্ছে একটি অ্যাপ ভিত্তিক যাত্রী সেবাদাতা প্রতিষ্ঠান। হ্যাঁ, পাঠাও শুধুমাত্র ঢাকা শহরের জন্য প্রযোজ্য, অন্য জেলা বা শহরের জন্য পাঠাও প্রযোজ্য নয়। ইভেন্ট ম্যানেজমেন্ট, ছাত্র অবস্থায় আয়ের আরেকটি অন্যতম সহজ উপায় হলো ইভেন্ট ম্যানেজমেন্ট। বর্তমানে বাংলাদেশে অনেক ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি আছে, সেগুলো তো আপনি জয়েন করতে পারেন অথবা নিজে একটি কোম্পানি দিয়ে ফেলতে পারেন। ইউটিউব ভিডিওস, আপনার মধ্যে যদি ক্রিয়েটিভিটি ও দক্ষতা থাকে তাহলে ভিডিও বানিয়ে তা ইউটিউবে আপলোড করে ভালো টাকা ইনকাম করতে পারেন। ভিডিও যে কোনো টপিকের উপর হতে পারে, সেটা হোক শর্ট ফিল্ম হোক, ফান ভিডিও হোক বা টেক টিউটোরিয়াল, যাই হোক না কেন ভিডিওর মান ভালো হতে হবে যাতে দর্শকের কাছে ভালো লাগে, তাহলে আপনি ভালো ভিউয়ার্স পাবেন। কেবলমাত্র ভালো ভিউয়ার্স পেলেই ভালো আর্ন করা সম্ভব। কোডিং, কোডিং এর জন্য আপনার ভালো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জানতে হবে। কোডিং করে বিভিন্ন অ্যাপস বা সফটওয়্যার তৈরি করে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। ডিজাইন বা এডিটিং, বর্তমানে গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং এর চাহিদা অনেক। আপনি যদি ডিজাইন বা এডিটিং ভালো জানেন তাহলে অনলাইন এবং অফলাইন মার্কেট প্লেসে কাজ করতে পারেন, এতে করে ভালো টাকা আয় করা সম্ভব।